ডোনাল্ড ট্রাম্প বিজয়ী হওয়ার পরে একে একে তার প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্বে যারা থাকবেন তাদের নাম ঘোষণা করছেন।
Are you ready?
ইতিমধ্যেই প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে পিট হেগসেথ ও হোমল্যান্ড সিকিউরিটির জন্য ক্রিস্টি নোয়ামের নাম জানিয়েছেন তিনি। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মার্কো রুবিওকে নিয়োগ করা যেতে পারে বলে জানা গিয়েছে খবর সূত্রে। ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় ব্যাপকভাবে সক্রিয় ছিলেন শীর্ষ ধনী ইলন মাস্ক। অনুদানও দিয়েছেন প্রায় কুড়ি কোটি ডলার। অবশ্য ট্রাম্প জেতার পরে মাস্কের সম্পদ বাড়ছে বিলিয়ন বিলিয়ন ডলারে। বিজয়ী ভাষণে বিশেষভাবে মাস্কের কথা বলেছেন প্রেসিডেন্ট ইলেক্ট। তার ভূয়সী প্রশংসাও করেন তিনি। আভাস পাওয়া যাচ্ছিল আগামী প্রশাসনের টেসলার মালিককে গুরুত্বপূর্ণ কোনো পদে দেখা যেতে পারে। রিউটার্স মাস্কের সঙ্গে দপ্তরটির দায়িত্ব পাচ্ছেন সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামীও। অবশেষে ডোনাল্ড ট্রাম্প জানালেন, ইলন মাস্ক ও সাবেক প্রেসিডেন্ট প্রার্থী বিবেক রামাস্বামীকে নতুন একটি দপ্তরের দায়িত্ব দিচ্ছেন তিনি। দপ্তরটির নাম হবে department of government efficiency.
Milwaukee. This time last year, I was a candidate for U S president, and I'm proud to say that I achieved the impossible, which is that most of you actually know how to say my name by now.
আগে থেকেই আলোচনা ছিল যে Donald Trump এবং Elon Musk সরকারি কর্মকাণ্ডে দক্ষতা বৃদ্ধির দিকে মনোনিবেশ করছে। Trump তার বিবৃতিতে লিখেছেন, এই দুজন অসাধারণ আমেরিকান মিলে সরকারি আমলাতন্ত্রের অবসান ঘটানোর পথ তৈরি করবেন।
So, so thank you for that.
বিভিন্ন ক্ষেত্রে নিয়ন্ত্রণে বাড়াবাড়ি ও অর্থের অপচয় রোধ এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলির মধ্যে পুনর্গঠনের কাজ করবেন তারা, যা সেভ আমেরিকা উদ্যোগের জন্য অপরিহার্য।
Hi, everyone. Anybody else? Rhetoric. He is telling his country to prepare for war. His words. He told the twentieth Party Congress.
department of government এজেন্সির সংক্ষিপ্ত রূপ ডিওজিও বা ডোজ। এর সঙ্গে ক্রিপ্টো কারেন্সি ডোজ কয়েনের নামের মিল লক্ষণীয়। মাস্ক ডোজ কয়েনকে the people's crypto বলে আখ্যায়িত করেছেন। দপ্তরের দায়িত্ব পাওয়া অপর রিপাবলিকান বিবেক রামাস্বামী প্রেসিডেন্ট প্রার্থী হওয়ার দৌড়ে ছিলেন। পরবর্তীতে অবশ্য ট্রাম্পের পক্ষে সোচ্চার থাকছেন তিনি। প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে পিট হেগসেথের নাম ঘোষণা করেছেন ট্রাম্প।